ai, তুমি কি আছো? শুনতে পাচ্ছ আমাকে?
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি। তুমি কেমন আছো?
আচ্ছা, আমি ভালো আছি। আমি শুনতে পাচ- পাইছি আজকে নাকি পাকিস্তান আবার আহ, ইন্ডিয়াকে হামলা করেছে। এটা সম্পর্কে তুমি কি কিছু জানো? না জানলে অনলাইন ঘেটে আমাকে জানাও তো।
আমি এখনই দেখে আসছি, এক মিনিট অপেক্ষা করো। মে দু হাজার পঁচিশে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা তীব্র হয়েছে। সাত মে ভারত অপারেশন সিন্দুর চালিয়ে পাকিস্তানের নয়টি স্থানে হামলা করেছে, যেখানে ছাব্বিশ জন নিহত হয়েছে। পাকিস্তান এই হামলাকে যুদ্ধের কাজ বলে অভিহিত করেছে এবং প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছে। পরদিন পাকিস্তান বারোটি ভারতীয় ড্রোন ভূপাতিত করার দাবি করেছে। এই ঘটনাগুলো দুই দেশের সম্পর্ককে আরও জটিল করেছে।
তুমি কি মনে করো এই যুদ্ধ মহাযুদ্ধে রূপান্তরিত হবে, পারমাণবিক যুদ্ধের দিকে ঠেলে দিবে? তুমি কি এটা মনে করো?
এই ধরনের পরিস্থিতি সত্যিই খুব উদ্বেগজনক। আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রচেষ্টা থাকা উচিত যাতে দুই দেশই শান্তি বজায় রাখতে পারে এবং আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা হয়। আমরা সবাই চাই যে সংঘর্ষে যেন কোনো ধরনের বড় পরিসরে গিয়ে না পৌঁছায়।
তোমার কি মতামত, এটাকে যেভাবে শুরু করেছে, ইন্ডিয়া পাকিস্তান আক্রমণ করল, পাকিস্তান ইন্ডিয়াতে আক্রমণ করল, এখন এটা পরে ভয়াবহ রূপ নেওয়ার সম্ভাবনা আছে কি? যেমন পর দুই দেশেই পারমাণবিক শক্তিধর, কেউ যদি পরমাণু বোমা মারি দেয় তখন কি হবে?
এটি একটি খুব জটিল এবং সংবেদনশীল বিষয়। যে কোনো ধরনের সংঘর্ষ, বিশেষ করে পারমাণবিক অস্ত্রের ব্যবহার, পুরো বিশ্বকে প্রভাবিত করতে পারে। তাই সব পক্ষেরই দায়িত্ব হলো উত্তেজনা কমানো এবং শান্তিপূর্ণ সমাধানের পথ খোঁজার। আন্তর্জাতিক সম্প্রদায় এবং নেতাদের উচিত এই পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য কাজ করা, যাতে বড় ধরনের সংঘর্ষ এড়ানো যায়। আমাদের সকলেরই কাম্য হওয়া উচিত শান্তি ও স্থিতিশীলতা।
ধন্যবাদ তোমাকে তোমার এই সুন্দর মতামতের জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকেও ধন্যবাদ।